ক্রমশ একটা জিনিস মনে রাখা, সেটা হচ্ছে তুমি কারোর সেন্টিমেন্টকে হার্ট করছো না তো।
হ্যাঁ।
আমাদের এটা বলা থাকতো যে আমাদের ওয়ান শার্প ওপিনিয়ন দেওয়াটা খুব দরকার। আমরা কারোর পক্ষে বিপক্ষে কোনো কথা না, আমাদের যেটা মত, আমরা যেটা বুঝি। এবং যার জন্য একটা বিরাট এক্সারসাইজ আমার প্রথম দিকেই হয়েছিল। কয়েক বছর আগে মাঝেরহাট ব্রিজ যখন ভেঙে যায়, সেই অ্যাক্সিডেন্ট হয়, তখন আমাকে অগ্নির সাথে পাঠানো হয়েছিল ওখানে।
হুম। হুম।
এবং সেই প্রথম আমার হাতে খড়ি ওবি বলে বস্তুটার, যেটাকে আমরা বলি আউটডোর ব্রডকাস্টিং।
অভিযোগ। ও আচ্ছা। আচ্ছা।
ওবি দিতে হবে, ওবি দিতে হবে। আমি ভাবছি এরকম একটা জায়গায়, যাই হোক আমি পৌঁছেছি ওখানে, আমি দেখছি অগ্নি এখান থেকে ওদিক টপকে, এবং বিশ্বাস করো স্বরলিপিদি, it was pathetic a visual.
খুব ডিভাস্টেটিং একটা সিচুয়েশন, ভেঙে চুরে পড়ে আছে যা।
হ্যাঁ, এত এত লোক, কিন্তু সেখান থেকে আমি বুঝলাম রেডিওর পাওয়ারটা কোথায়।
হুম।
আমাদের নাম্বারে যারা আমাদের সাথে কথা বলছেন তাদের ফোন নাম্বার তারা দিচ্ছেন, আমরা সেটা অ্যানাউন্স করছি, এবং সেখান থেকে কত লোক যে লিড পেয়েছে, কত লোক যে জানতে পেরেছে যে আছে কিনা, কিছু লাগবে কিনা, তাদেরকে আইডেন্টিফাই করা।
হুম।
সো তখন আমি বুঝতে পেরেছি what is the power of a microphone.
হুম।
সেগুলো হয়তো এই ধরনের পরিস্থিতিতে না পড়লে বোঝা যায় না।
গল্প জুড়ে তার শুরু হলো ABAR BAITHAK BAITHAK.